আসসালামু আলাইকুম।
অ্যাটাচ বাথরুমই করছে আর কি।
৪টে রুম এর ভিতরে ৩ কাঠা জমিন, একদম ২০ ফুট পাকা রাস্তা থেকে এক প্লট ভিতরে ৪টা রুম আছে তৈয়ার করা, ৩ কাঠা, একদম অ্যাটাচড বাথরুম, একদম সবাই অ্যাটাচ বাথরুমে,
অ্যাটাচ বাথরুম সহ।
সাইড রুম করতে।
একদম এই মাথাতে এই মাথা পর্যন্তই অনেক লম্বা ৩ কাঠা জমিন, ভিতরে সুন্দর করে দেখানো। খালি জায়গা অনেক আছে, আপনি গাছ গাড়া লাগানো আছে, সব কিছু দেখতে পারেন। ৩ কাঠা জমিন। ওই পাশে কিন্তু ৬০ ফুট পাকা রাস্তা থেকে ২ প্লট ভিতরে কিন্তু, আর ২০ ফুট পাকা রাস্তা থেকে ১ প্লট ভিতরে। এটা নতুন করছে না কাকি? অনেক খালি জায়গা আছে তো দেয়া যায়। ও সামাসিবল ট্যাঙ্কি গাড়া আছে না? হ্যাঁ, এটা আমার সামাসিবল ট্যাঙ্কি গাড়া আছে। তার রুমের ভিতরের ফেস, অ্যাটাচ বাথরুম, এগুলো কিন্তু একেবারে রুম তৈয়ার করা, অনেক বড় বড় রুম। রুমটা অন্তত কমসে কম 12-13 কম না। এটা বাথরুম না, সব রুমের সাথে অ্যাটাচ অ্যাটাচ বাথরুম না? এখানে গেট দেওয়া আছে, ৩ কাঠার বাড়ি, একদম সুন্দর পজিশনের রাস্তা দেওয়া, সোরেজের সাথে লাইন আছে পানির। এটা পাশের বাড়ির, এটা তো ৮ ফুটের কম না, না? চলেন যাই সামনে তো উঠে। একদম পাকা রাস্তার সাথে কমপ্লিট তৈয়ার করা, অনেক খালি জমিন আছে আশেপাশে। আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম ২০ ফুট পাকা রাস্তা দিয়ে আপনি আসতে পারবেন, যেই কোনো দিকে যাইতে চান, আজিমপুর যাইতে চান, আবদুল্লাপুর যাইতে চান, কাঁচকুড়া দিয়ে এয়ারপোর্ট যাইতে চান, এই রাস্তা দিয়ে আপনি সব জায়গায় যেতে পারবেন ইনশাআল্লাহ।
আরাম
হুম।